তা মাছ না কি দেওয়া কি জাত মাছ দেখি ভাই, দেখি কি বড় নেই না?
জাটকা। মিডিয়াম।
ও
ওই ভাই ফটো তুলে দেখাইতে পারি, ইচ্ছা করছে দেখাইলো ভাবি,
দেখাও কাজে।
না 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 ভাবি যত হইতা কিনো আমি হইলাম বন্ধ আর তারা।
ভাবি দেখাইব না হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর, একবারে কম দামে খুব জরুরি টাকার প্রয়োজনে বিক্রয় করা হবে দুইটা প্লট একসাথে একই সাইটে একই এরিয়ার ভিতরেও দুইটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। একটা প্লটের ওই লিগা পরিমাণ বারো ডিসিমিল আর একটা প্লট ওই লিগা ষাট ষাট ডিসিমিল, ষাট শতাংশ। দুইটা প্লটও একটা প্লট পড়ছে গিয়া সিটি কর্পোরেশনের ভিতরে আর একটা পড়ছে গিয়া সিটির বাইরে। তো সিটির বাইরে যেটা আছে এটার দামও কম, আবার সিটির ভিতরে যেটা আছে এটার দাম একটু বেশি। যে সাইটে যে দাম আর যে জায়গাগুলোর কাগজগুলো আছে, কাগজগুলা আমার দেখা খুবই সুন্দর। আমি একশোর মাঝে একশো দিতাম পারি দুইটা কাগজ নির্ভেজাল। যে মৌরসি মালিক, এই মালিকরেও আমি চিনি যারা বেচিছেন বা এখানে আর দুই একটা দলিল বেচা কিনা হয়েছে, আগুলো মালিকরেও আমার চিনা আছে। যে মৌরসি মালিকের বাড়িও অর্থ এলাকাত, দুইটার মালিক জায়গার মৌরসি মালিক একই এলাকার, আমাদের পার্শ্ববর্তী এলাকায়। তে যেটা সিটি কর্পোরেশনের ভিতরে এটা জায়গাটা হইল গিয়া পরিমাণ ষাট শতাংশ, বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা, মাটি ভরাট করা ও ইঞ্জিনিয়ারের সয়েল টেস্ট করা। ইঞ্জিনিয়ার যে সয়েল টেস্ট করা বই কাগজপত্র সব কিছু ঠিক আছে। আর রেফারেন্স যেটা হয়েছে এটা কাগজটা হইল গিয়া মৌরসি থাকি মৌরসি থাকি বর্তমানে তিন নম্বর দলিল, বর্তমানে যেন বেচবা এই তিন নম্বর বা আপনারা যদি লইন তে তিন নম্বর হয়, আপনারা লইলেও দুই নম্বর, তিন নম্বর না তিন নম্বর, আপনারা লইলে তিন নম্বর, মৌরসি থাকি তিন নম্বর, আপনারা লইলেও তিন নম্বর দলিল লইব। মৌরসি থাকি একটা দলিল হইছে আর হেইন বেচিছেন, এইন বেচবা তিন নম্বর, আপনারা লইবা তিন নম্বর দলিল। মাটি ভরাট করা, বাউন্ডারি করা, সয়েল টেস্ট করা, এটা হইলিগা সিটি কর্পোরেশনের ভিতরে দাম হইলিগা প্রতি শতাংশ চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা প্রতি শতাংশ।
আর একটা প্লট যেটা কম দামে, কম দামি যেটা, এটা হইলে জায়গা আছে গিয়া একই প্লটে বারো শতাংশ। বারো শতাংশ যে জায়গাটা আছে এই জায়গাটা হইলে গিয়া আমি লোকেশন বা সব কিছু আপনারা আমি ভিডিওর ভিতরে সব কিছু কইমু, এরপরে আপনারা পাইবা সব কিছু। অথচ আমি ভিডিও দিব, ভিডিও দিব একটা জায়গার ভিডিও আছে আর একটা জায়গার ভিডিও আপনারা যদি চাইন আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমি দিতাম পারবো। আর একটা ভিডিও আমার এটার লগেও এড করা থাকবো, আপনারা দেখতে পারবা। কম দামি যে একটা কম দামি যে জায়গাটা আছে এটার ভিডিও এড করাও থাকবো। তে কম দামি যে জায়গাটা এখানে হইলে জায়গা হইলে গা বারো শতাংশ। বারো শতাংশ থাকি আপনারা যদি চাইন যে পান গিয়া ছয় ডিসিমিল নিতা, ছয় ডিসিমিল নিতে পারবা। যদি চাইন না পুরা বারো ডিসিমিল, বারো ডিসিমিল নিতে পারবা। এই জায়গাটায় বারো ডিসিমিলের যে জায়গাটা, এই জায়গাটায় রাস্তা হয় দুইটা, দুইটা রাস্তা পাইলে আপনার যদি প্লট করিয়া মাঝখানে দিয়ে বেচতা চাইন, দুইটা প্লটও খুব সুন্দর সুন্দর প্লট হয়। তবে এক প্লটে হইব দুইটা রাস্তা, এক প্লটে একটা রাস্তা। এই রাস্তাটা বর্তমানে যে পরিবেশে আছে মানুষের যাতায়াত চলাফেরার রাস্তা, এটা সরেরাম একটা রাস্তা, কোনো একক মালিকানা না, এটা সরেরাম বিশাল বড় একটা এলাকার বাদে মানুষ চলাফেরা করেন। তে এটা কিছুদিনের ভিতরে ফাঁকা হয়ে যাব। তো বর্তমানে যে দাম আছে, আশপাশ যে পরিবেশ বা যে দাম আছে আপনারা যাচাই করবা। আমার কথা হইলে আপনার একটা প্লট লইতা যাচাই করিয়া লইবা, দাম কম নি না বেশি। কিন্তু বর্তমানে যে পরিবেশে যে সাইটে এই জায়গাগুলা দাম বেচা কিনা চলে প্রতি শতাংশ ই বাদি তিন লাখ আড়াই লাখ মানে মিস নাই এরকমভাবে চলে। কিন্তু জরুরি টেকার কারণে এই প্লটটা একটু কমেও বিক্রি হবে, কারণ দাম প্রতি শতাংশ মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা আপনারা প্রতি শতাংশ পাইবা। বারো ডিসিমিলে নিতে পারবা, আবার ছয় ডিসিমিলে নিতে পারবা, যে আপনার ইচ্ছা। আপনারা যদি চাইন বারো ডিসিমিল বারো ডিসিমিল, যদি চাইন তে ছয় ডিসিমিল ছয় ডিসিমিল নিতে পারবা। আর রাস্তা যদি ফাঁকা হয়ে যায় এর মাঝে চার লাখ টাকা ডিসিমিল। এখন খাসা রাস্তা আছে, দশ থেকে বারো ফুট রোড আছে, মেইন রোড থেকে ফাঁকা রোড থেকে এক প্লট পরে দুই নম্বর প্লট। এরপরে লোকেশন আমি সব কিছু লোকেশন সব কিছু আমি কইরাম। আর লোকেশন দাম, এটার দাম হইলে তো কইছি আমি দুই লক্ষ দশ হাজার টাকা প্রতি শতাংশ, দুই লক্ষ দশ হাজার। কাগজ কাগজের রেফারেন্স আমি কইছি, কাগজ বর্তমানে যে মৌরসি মালিক থেকে মৌরসি মালিক অর্থ এলাকার এই জায়গার পার্শ্ববর্তী এলাকায় তাইন আসেন বা তাইন বেচিছেন, আর যারা লইছেন তারা এখন ব্যস্ত। বর্তমানে তিনজনের নামে আছে জায়গাটা, তিনজনের মানে তিনজনে বিক্রি দিবা। বর্তমানে যে মালিক যারা বেচরা আছেন এরা মালিক আছেন গিয়া তিনজন, তিনজনে আপনারা বিক্রি দিবা।
আর জায়গার যে লোকেশন আছে দুইটার লোকেশন কইলাম, একই এরিয়াও পড়ছে দুইটার লোকেশন। তবে বড় একটা প্রতিষ্ঠানের নাম হইলে আপনার হয়তো চিন্তা নাই, অত সব একেও আমরা যদি হই এটা লামারগাঁও, সোনাতুলা, সাদিপুর, নলহট বা নাজরগাঁও, কুমারগাঁও, এই সেই একটা নাম হইলে সবে কিন্তু চিনই না। এর লাগে আমরা বড় আমি বড় একটা লোকেশনের নাম কই, যে লোকেশনের নাম দেই যে হয়তো শাহজালাল বিশ্ববিদ্যালয়, এটা তো কম বেশ সবও চিনুন, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয় কম বেশ সবও চিনুন। এর লাগে আমি এটার লোকেশন দিই, এটা থাকি দশ টাকার ভাড়া, সোনাতুলা বাজার সংলগ্ন, দুইটা প্লট সোনাতুলা বাজার সংলগ্ন। মানে দুইটা বাসাত মানে ওটা থেকে যাইতে পাঁচ মিনিট, যদি আটিয়া যাই পাঁচ মিনিট কম বেশ, হাও প্লটও যাইতে বারো ডিসিমিলে যাইতে কমই বেশি পাঁচ থেকে ছয় মিনিট। তে একটা হইলে গা দশ ফুট রুটের লগে খাসা, দুইটা রুট জায়গাটাও খাসা খাসা রুটের লগে। তে একটা হইলে গা সিটির ভিতরে সাইড ডিসিমিলের যেটা, এটা সিটি কর্পোরেশনের ভিতরে, আর একটা হইলে গা সিটি কর্পোরেশনের বাইরা, কম দামিটা সিটি কর্পোরেশনের বাইরা, বেশ দামিটা সিটি কর্পোরেশনের ভিতরে। দাম দূরত্ব একই সমান। সোনাতুলা বাজার সংলগ্ন, সোনাতুলা বাজারটা কিয়া আটিয়া গেলে পাঁচ মিনিট দুইটারও সময় লাগবে আর কি। এরপর যদি আপনারা দেখার ইচ্ছা করেন সরজমিনে দেখতে পারবা। আর ভিডিও তো বর্তমানে আমার দেওয়া থাকবো, আমার এই এরপরে আমার আলাপ করে আপনারা আলাপের পরে আপনারা ভিডিও দেখতে পারবা, ভিডিও দেওয়া থাকবো। তবে একটা সাইড ডিসিমিলের এটার ভিডিও না আগে ভিডিওটা আমি আপনারা চাইলে যদি চাইন আগ্রহী তখন আপনাদের অত লোকেশন যদি ভালো লাগে আমি ভিডিও দিব ইনশাল্লাহ, দিতাম পারবো। আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আপনারা ভিডিওটা হইবা, ভিডিও নিতে পারবা। আর কাগজপত্র লাগে আমি আপনার একশো পার্সেন্ট কইলাম, কাগজ আমার দেখা অনুযায়ী hundred percent up to date, সব কিছু নামজারি টামজারি করা আছে, মানে আপডেট খাজনা দেওয়া আছে, কাগজ সব কিছু অলরেডি ক্লিয়ার। এখন আপনারা যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এরপরে ভিডিও আপনারা দেখতে পারবেন যে বারো ডিসিমিলের ভিডিও আছে, একটু সামান্য একটু আছে, আপনারা দেখিলে বুঝতে পারবা কোন পরিবেশে জায়গাটা আছে, আশপাশ বাসা বাড়ি আছে, স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা ও বাজার সব কিছু খান পাবে। ওকে, তাহলে আপনারা এই ভিডিও দেখার বাদে আমার নম্বর দেওয়া থাকবো, ইনশাল্লাহ আপনারা আমার জানাইবা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বিষয় করলে তো যাব।
তাহলে বাসাত হয়
তো বাসা নিয়ে ফটো তুলে খাইবা কই ওই যে কিতা কিতা তুলি আনছি।
জাটকা
তো আও তো আমি কুয়া গেছলাই।
জাটকা আসলে খাইতে ডুবা স্বাদ লাগে বা এটা ইলিশের এটা জল লাগে বাজি করিয়া সুন্দর করে খাইলে এটা গ্রান লাগে, হয় পুরা খুব স্বাদ লাগে।
ইলেসা পুরা ঘুরাং মরে। ঠিক আছে।
দেখিলাম হবা দেখছেন ফার্স্ট কিন্তু জায়গাটা খুব সুন্দর একটা প্লট, জায়গাটা স্কোয়ার প্লট, বুঝছেন? ওই দেখো সামনে এর পাশে স্কুল আছে, ওই দেখো ওবাদিও দুইটা প্লট যদি করা হয়, ওবাদি করলেও দুইটা প্লট, যে বারো ডেসিমিল আছে এখান থেকে যদি ওবাদি প্লট করিয়া দুইজনে নেই, আবার মানে এই এই যে একটা প্লটটা নিবা ওই সাইডে একটা থাকবো, এটা ফেলবো দুইটা রাস্তা, ও একটা রাস্তা ও আর একটা রাস্তা, দুই রাস্তা পাইব সামনের প্লটে, আর একটা তো একটা রুট পাইব
জি। জায়গা স্কোয়ার হতো আর রাস্তা তো আছে, দুই মধ্যে তো রাস্তা আছে। এটা রাস্তা না এটা?
অটো রাস্তা, অটো রাস্তা, ও রাস্তা ডাইরেক্ট বাদি গেছে ফুলকুচি তিলুপুর, আর ও সামনে মেডিকেল আছে, স্কুলও আছে।
এদিকে নাম কিতা?
এটা হইলে গা সাদিপুর মোল্লারগাঁও হয়, সাদিপুর লোকেশন হইলে সাদিপুর মোল্লারগাঁও সিলেট।
মোল্লার গাঁও।